মেসেঞ্জারে safe browsing নামে একটা অপশন আছে, এই অপশনের কাজ কি এটা এই ভিডিওতে আলোচনা করব। আমরা একদম শুরু থেকে দেখি। প্রথমে আমরা আমাদের ফোন থেকে messenger ওপেন করব। মেসেঞ্জারে আসার পর নিচের দিকে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা safe browsing এই অপশনটি পেয়ে যাবেন। আমরা এখানে ক্লিক করব। এবার আমরা দেখি এই অপশনটা কি কাজ করে আর কিভাবে কাজ করে। safe browsing হচ্ছে মেসেঞ্জারের লিঙ্ক সিকিউরিটি সিস্টেম। কেউ যদি আপনাকে ভুয়া, ফিশিং বা ক্ষতিকর কোনো লিঙ্ক পাঠায়, এই অপশন আপনাকে আগে সতর্ক করে দিবে। ধরেন এই অপশনটি এখন আমি অফ করলাম, এরপর আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছে টার্ন অফ, এখানে ক্লিক করে অপশনটি অফ করলাম। আপনি যদি এই অপশনটি অফ রাখেন তাহলে এই অপশনের এক্সট্রা কোনো সুরক্ষা আপনি পাচ্ছেন না। অ্যাডভান্স ব্রাউজিং প্রোটেকশন এর কাজ বুঝলে স্ট্যান্ডার্ড ব্রাউজিং প্রোটেকশন এই অপশনটির কাজ সহজে বুঝে যাবেন। ফেসবুকের ফ্রেন্ড লিস্টে অনেক পরিচিত অপরিচিত অনেকেই থাকে। দুর্ভাগ্যবশত কিছু মানুষ আমাদেরকে অনিরাপদ লিঙ্ক পাঠায়, যার মধ্যে রয়েছে প্রতারণা। অনেক ক্ষেত্রে আমরা এটাকে ফিশিং লিঙ্ক বলে থাকি। বাংলায় যদি বলি, মাছ ধরার জন্য আমরা টোপ ব্যবহার করি, ঠিক এইরকম। এই লিঙ্কগুলো আপনার ফোনের যাবতীয় পাসওয়ার্ড, ব্যক্তিগত বা ব্যাংক তথ্য চুরি করতে পারে। আমরা অনেকেই আছে যারা শুধুমাত্র লিঙ্ক দেখে বুঝতে পারি না এই লিঙ্কটা নিরাপদ না অনিরাপদ। এক্ষেত্রে এই অপশনটি আপনাকে এক্সট্রা প্রোটেকশন দিবে। মেসেঞ্জারে যখন কেউ আপনাকে কোনো লিঙ্ক পাঠাবে, আপনি যখন সেই লিঙ্কে ক্লিক করবেন, সেই লিঙ্কটি নিরাপদ না অনিরাপদ, মানে স্প্যাম লিঙ্ক কিনা বা ফিশিং লিঙ্ক কিনা ফেসবুক এটা যাচাই করবে। যদি অনিরাপদ মনে হয় সেক্ষেত্রে আপনাকে ওয়ার্নিং দিবে। আপনি চাইলে মাঝের অপশনটি রাখতে পারেন, তবে আমি মনে করি আপনারা অ্যাডভান্স ব্রাউজিং প্রোটেকশন এই অপশনটি রাখবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।